লাগলো এই যে ভেড়া আমাদের গ্রামের একদম পশ্চিমে হুতাইরামুড়ির পাড়ের পাশে এটা হচ্ছে একটা বিশাল একটা একদম বিলের মাঝখানে, আশেপাশে কিন্তু ছায়া নাই। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই প্রিয় বাংলাদেশ। সো আপনাকে এই সবুজ সমারোহ দেখতে হলে আপনাকে গ্রামে আসতেই হবে। আর গ্রামে আসতে শুধু গ্রামে আসলেই হবে না, গ্রামের একদম গহীনে আপনাকে আসতে হবে, মিশে যেতে হবে গহীন অরণ্যে। সো সেই ধারাবাহিকতায় আছি আমরা এখন আমাদের মখলিশপুর গ্রামের, আমাদের কুমিল্লার মখলিশপুর গ্রামের আমাদের জন্মভূমি এই গ্রাম। এই গ্রামের একদম গহীনে আছি আমরা। এখানে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, যে এই জায়গাগুলো আমাদের বিভিন্ন নামে পরিচিত, এক একটা নামে পরিচিত। সো এই জায়গাগুলো এক নামে আমরা সবাই চিনে থাকি। সো আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আমাদের গ্রামের একদম গহীন অরণ্যে, একদম গহীন অরণ্যে। এইখানে এটা হচ্ছে হুতাইরামুড়ির একটা পার, এই জায়গাটার নাম। এখানে একটা বিশাল একটা দিঘি আমরা দেখতে পাচ্ছি। এই দিঘিটাতে এসে আমরা একদম কিছু চমক দেখতে পাইলাম। যেমন হচ্ছে এখানে অতিথি পাখিদের বিচরণ আছে, যেটা আসলে পুরো বাংলাদেশেও আপনি খুঁজে পাবেন না, যেটা আমাদের গ্রামে আসলে দেখতে পারবেন। এই যে অতিথি পাখি দেখা যাচ্ছে, অনেকগুলো অতিথি পাখি, এগুলা কিন্তু একটু পর পর উড়ে যাচ্ছে আবার আসছে, মানে এগুলা দেখলে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই অতিথি পাখিদের বিচরণ আপনাকে মুগ্ধ করে তুলবে। আপনারা হয়তো আপনাদেরকে আসলে ভিডিওতে বোঝাতে পারতেছি কিনা জানি না যে এই জায়গার যে সৌন্দর্য, এটা আসলে ক্যামেরা দিয়ে আসলে তোলা তুলে ধরা আসলে সম্ভব না। আপনারা নিজ চোখে না দেখলে আসলে আমি এখানে দাঁড়িয়ে বুঝতেছি না এটা কি আমাদের মখলিশপুরে দাঁড়িয়ে আছি নাকি সিলেটের কোনো হাওর অঞ্চলে দাঁড়িয়ে আছি। এখানে অতিথি পাখিরা কিন্তু একটু পর পর উঠতেছে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে একটু পর দেখানোর চেষ্টা করব পিছনের ক্যামেরা দিয়ে। সো এখানে আপনি আসলে মনে হবে একটা জান্নাতি ফিল আপনি আপনি নিতে পারবেন। এখানে এখানে হচ্ছে চতুর্পাশ থেকে বাতাস আসতেছে, প্রকৃতির বাতাস, চতুর্পাশে একদম সবুজ সমারোহ, মানে চতুর্দিকে একটা সবুজ সমারোহ। যে এই সুজলা সুফলা আমাদের প্রাণের বাংলাদেশ, সেই বাংলাদেশ আপনি এই মখলিশপুরে আসলে দেখতে পারবেন। আপনি কিন্তু এই অতিথি পাখি দেশের অন্য কোথাও দেখতে পাবেন কিনা জানি না, কিন্তু আপনি আমাদের মখলিশপুরে আসলে, আমাদের বিলের মাঝখানে আসলে আপনি কিন্তু সত্যি সত্যি অতিথি পাখি দেখতে পারবেন। আসলে মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। সুবহানাল্লাহ, এত সুন্দর প্রকৃতি, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন, জাস্ট আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনাকে মখলিশপুরে আসার আমন্ত্রণ রইল, এখানে আসবেন, এখানের প্রকৃতি উপভোগ করবেন। এবং আপনাদেরকে আমি আজকে আসছি, আজকে যতক্ষণ সময় লাগে লাগুক, রমাদান মাস চলতেছে, কোনো প্যারা নাই, খাওয়া দাওয়ার কোনো প্যারা নাই। আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো এই গ্রামের প্রকৃতিগুলো। আজকে এখন রমাদান, এখন বিশেষ করে রোজার মাস চলতেছে, সো খাওয়া দাওয়ার কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই। আজকে সারাদিন পরে আছে এখানকার এই গ্রামের প্রকৃতিগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আজকের বিশেষ জায়গাগুলো দেখতে হলে আপনাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আসলে আমি জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে ন্যাচারাল ন্যাচারাল পরিবেশটা, আপনি যদি নিজ চোখে না দেখেন আসলে আপনি বুঝতে পারবেন না। আসলে আমি ক্যামেরায় তুলে ধরা আসলে সম্ভব না এখানের প্রকৃতিটা, মানে বাতাস তো আর ক্যামেরায় দেখা যায় না। এই যে বাতাস, এই চতুর্দিক থেকে মানে জান্নাতে একটা ফিল পাওয়া যাচ্ছে, মানে বলে বোঝানোর মতো সম্ভব না। কি যে একটা শান্তি, মানে কি একটা শান্তি লাগতেছে এই জায়গাগুলা। এই যে বাতাস, আপনারা হয়তো কিছুটা উপলব্ধি করতে পারতেছেন এই বাতাস, বাতাসের আওয়াজ অথবা এই গাছপালা যে নড়াচড়া করতেছে, হয়তো কিছুটা অনুমান করতে পারতেছেন, কিন্তু আসলে ক্যামেরায় বোঝানো সম্ভব না। এত সুন্দর, এত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি। ওখানে অতিথি পাখি, এখানে অতিথি পাখি, এখানে দিঘির পাড়, এখানে পানি, মানে একটা মনে হচ্ছে যে হাওরের মধ্যে আছি। হ্যাঁ, চতুর্দিকে এত বাতাস, সাথে হচ্ছে অতিথি পাখি, এর মধ্যে মনে হচ্ছে উড়ে যেতে, দুই পাশে উড়ে যেতে, মানে পাখিদের সাথে পাখিদের মতো করে ডানা মেলে উঠতে মন চাচ্ছে এই বাতাসে। আসলে মনোমুগ্ধকর, অ্যামেজিং, অ্যামেজিং একটা ন্যাচারাল, এখানে ন্যাচারাল প্রকৃতি আপনারা দেখতে পারবেন। সো আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল আমাদের এই মখলিশপুরে। যারা হচ্ছে প্রকৃতি প্রেমী, যারা হচ্ছে ভ্রমণ প্রেমী, যারা হচ্ছে অ্যাডভেঞ্চার পছন্দ করেন, বিশেষ করে আমার মতো, আপনারা মখলিশপুরে আসবেন, এই দিঘির পাড়ে আসবেন। সো দর্শক, আমরা আছি এখন আমাদের গ্রামের, আমাদের মখলিশপুর গ্রামের একদম শেষ প্রান্তে। এটা মোটামুটি মখলিশপুরের বর্ডার সাইড বলা যায়। এখানে একদম শেষ প্রান্তে আছে, কিন্তু আমি যেখানে আছি দাঁড়িয়ে, এরপরে হয়তো আর কিছুটা জায়গা আছে মখলিশপুরের, এরপরে কিন্তু আর মখলিশপুর মখলিশপুরের সীমানা নাই, এরপরে অন্য অন্য গ্রাম। সো আমাদের বিলে এসে আসলে বাস্তবতা দেখতে পারলাম, প্রকৃতি প্রকৃতি তো দেখলামই, সাথে সাথে বাস্তবতা দেখতে পারলাম। এই যে এখন কিন্তু বাজতেছে দুপুর বারোটা, এই বারোটার সময় এখানে অনেক কৃষক আমরা দেখতে পাচ্ছি জীবিকার তাগিদে তারা এই রোদের মধ্যে, প্রচন্ড রোদ কিন্তু এখন ক্যামেরাতে বুঝতে পারতেছেন কিনা জানি না, প্রচন্ড রোদের মধ্যে তারা কিন্তু তাদের কর্ম করে যাচ্ছে শুধুমাত্র জীবিকার তাগিদে। আমাদের জন্য ফসল ফলাচ্ছেন। এই ফসল কিন্তু আমরা ঢাকা শহর থাকি, চট্টগ্রাম শহর থাকি, যে যেখানেই থাকি, মূলত ফসলটা কিন্তু এই ধানগুলো আমরা আমরা যে ভাত খাই এই চাল কিন্তু পাই গ্রাম থেকে মূলত। সেটা মুখলেশপুর গ্রাম হোক কিংবা অন্যান্য কিংবা অন্যান্য গ্রাম হোক, এই গ্রাম থেকেই মূলত কিন্তু আমাদের জন্য ফসল ফলানো হয়। সো আমরা কিন্তু হর হামেশাই কত কত খাবার যে অপচয় করি, কত পরিমাণে যে ভাত অপচয় করি, সেটা আসলে যারা শহরে থাকে তারাই জানে। কিন্তু আসলে এটা কিন্তু ঠিক না। এই যে এই রোদের মধ্যে কৃষকরা আমাদের জন্য ফসল ফলিয়ে থাকে, এই কষ্ট করে ফসল ফলিয়ে থাকে, কিন্তু আমরা হরহামেশাই খাবার অপচয় করি। সো আমরা উচিত আমাদের আমাদের এই ফসলগুলো, আমাদের খাবার অপচয় না করা, কৃষকের কৃষকের সম্মান বজায় রাখা। আমরা কিন্তু কৃষকের প্রকৃত সম্মান দিতে পারি না। সো আমাদের উচিত আমাদের যে খেটে খাওয়া মানুষগুলো তাদের আত্মসম্মান, অর্থাৎ তাদের ন্যায্য, কৃষক কিন্তু ন্যায্য মূল্য পায় না, বিশেষ করে সিন্ডিকেটের কারণে কৃষকগুলো কিন্তু ন্যায্য মূল্য পায় না, যার কারণে কৃষক কৃষকের কৃষিকাজে কিন্তু তারা হচ্ছে মনোযোগ হারিয়ে ফেলে, তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সো আমাদের উচিত তাদের পরিপূর্ণ সম্মান দেওয়া। সো আমরা একটু সামনের দিকে যাব, আমাদের মুখলেশপুরের যে এরিয়া সেটাকে ক্রস করে আমরা দেখি অন্যদিকে যাব, অন্য গ্রামে, অন্য গ্রামের বর্ডার দিয়ে ঢোকার চেষ্টা করব। যদিও একটু ফান করতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভেড়া কিছু, এগুলা কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, একটু দূরে গেল। হুম, এই যে ছাগল ঘাস খাচ্ছে, এই যে ভেড়া, ভেড়া কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, দেখে আসলে ভালো লাগলো। এই যে ভেড়া খুবই সুন্দর লাগতেছে আসলে, এই যে অনুভূতিটা। আপনারা যদি যারা শহরে থাকেন গ্রামে আসেন, এই যে বিলে না আসলে কিন্তু আপনি গ্রামের প্রকৃত প্রকৃত স্বাদটা উপভোগ করতে পারবেন না। তো আপনাদের উচিত গ্রামে এসে এই যে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, এটা আসলে গ্রামের বিলে না আসলে আপনারা দেখতে পারবেন না। আপনাদেরকে ইনভাইট করলাম আমাদের গ্রামে আসার জন্য, আমাদের গ্রামের প্রকৃতিগুলো দেখার জন্য। আপনারা আসবেন, এই গ্রামগুলো এক্সপ্লোর করবেন, উপভোগ করবেন। সো ভিউয়ার্স, আমরা এখন আছি গ্রামের গহীন অরণ্যে, মানে বিলের মাঝখানে একটা গাছের উপরে। এই গাছটাতে মূলত এই গাছটার নিচে কৃষকরা এসে একটু একটু প্রশান্তি লাভের চেষ্টা করে, প্রশান্তির জন্য আসে, একটু ছায়া পাওয়ার জন্য আসে, একটু বিশ্রাম নেওয়ার জন্য আসে। সো আমরা এখন মোটামুটি আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম পুরো বিলে ঘুরে ঘুরে। সো ভিডিও করতে করতে মোটামুটি আমরাও এখন ক্লান্ত হয়ে গেছি। সো এখানে গাছের উপরে বসে আমরা একটু ভিডিও করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি গ্রামে না আসেন এরকম অ্যাডভেঞ্চার আসলে পসিবল না। এরকম গাছের উপরে বসে, আমরা কিন্তু অনেক উপরে আছি, বেশ উপরে আছি গাছের। এটা হচ্ছে হিজল গাছ। গাছের উপরে বসে ফিলিংসটা কেমন লাগতেছে তোমার বলো?
অ্যামেজিং, অসাধারণ।
এখানে বসে বসেই তো গাছের নিচে বসে বসে নিউটন আপেল আপেল থেকে সূত্র আবিষ্কার করছে।
আপেল ফিডার
সো আমরা কি আমরা কি করতে পারি, আমরা কি আবিষ্কার করতে পারি? তো দর্শক বৃন্দ, এখন আছি আমি আমাদের গ্রামের একদম শেষ প্রান্তের এই বর্ডার সাইডে, এই বিলের বর্ডার সাইডে এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে মূলত হিজল গাছ। সো এই গাছটা একদম বিলের মাঝখানে হওয়াতে এখানে দেখেন, এখানে কৃষকরা এসে, কৃষকরা যখন কাজ করতে করতে ক্লান্তি হয়ে ক্লান্ত হয়ে যায়, কৃষকরা যখন ক্লান্ত হয়ে যায় কাজ করতে করতে, তখন এসে এই গাছটা এই গাছটার নিচে কিন্তু একটু নিঃশ্বাস নিতে পারে ভালোভাবে, একটু রেস্ট, একটু বিশ্রাম নিতে পারে। এখানে কিন্তু কৃষকের বিভিন্ন সরঞ্জাম আছে, যেগুলা হচ্ছে গরুর জন্য, গরু আনা নেওয়ার জন্য ব্যবহৃত হয়। এবং এখানে কৃষকের ব্যাগ আছে, তারপরে রাখালের লাঠি আছে, ছাতা আছে। সো এইখান এই জায়গাটা কিন্তু মূলত কৃষকের রেস্ট নেওয়ার জন্য একটা আদর্শ জায়গা বলা যায়। এই গাছটার নিচেই মূলত কিন্তু আমরা ছায়া দেখতে পাইলাম। এই গাছটার নিচে এসে যখন বসি বসছি মানে খুবই একটা প্রশান্তি লাগতেছে। আশেপাশে বাতাস, প্রচুর বাতাস, আর গাছের ছায়ার নিচে এরকম গাছ কিন্তু এখন বিলের মধ্যে অহরহ আপনি দেখতে পাবেন না। এখানে কিন্তু পুরো পুরো বিলটা জুড়ে এই একটা গাছ আমার চোখে পড়ছে, যদিও শত শত গাছ আছে পুকুরের পাড় প্লাস অন্যান্য জায়গায়, কিন্তু এইরকম গাছ যেটার নিচে বসে কৃষক একটু ছায়া অনুভব করতে পারবে, একটু বিশ্রাম নিতে পারবে, এরকম গাছ কিন্তু আসলে তেমন চোখে পড়ে নাই। এই একটা গাছই চোখে পড়ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা যে এরকম এই এই স্মৃতিগুলো আসলে দিন দিন কিন্তু হারিয়ে যাচ্ছে। এরকম নব্বই দশকের যে নব্বই দশকের যে বিষয়গুলা, নব্বই দশকের যে জিনিসগুলা, এইগুলা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে।
সো আমরা এখন কিন্তু শেষ প্রান্তে আছি গ্রামের। আমরা একটু দেখার চেষ্টা করবো। এখানে শেষ প্রান্তে আসলে আসলে কিছু চিত্র দেখতে পারছি, যে চিত্রটা আসলে আসলে হরহামেশাই দেখা যায় না, দেখা যায় না। এখানে কিন্তু চতুর্পাশে গরু ঘাস খাচ্ছে, তারপর এখানে ছাগল চড়ানো চড়িয়ে রাখা হয়েছে। ওদিকে দেখতে পাচ্ছি যে পাখির ঝাঁক উড়ে উড়ে যাচ্ছে। এই যে দৃশ্যগুলা আপনারা কিন্তু মানে সব গ্রামেও দেখতে পারবেন না, আর মূলত গ্রাম ছাড়া আপনি কোথাও দেখতে পারবেন না। আসলে মনে হচ্ছে এখানে যদি নেমে গোসল করতে পারতাম তাহলে মনের প্রশান্তিটা একটু অন্যরকম লাগতো। এই যে কত সুন্দর পানি দেখতে পাচ্ছি, এই পানি কিন্তু আমরা সচরাচর বাড়িতে পাই না, আমাদের পুকুরে কিন্তু অল্প পরিমাণে পানি। এটা হচ্ছে বিলের মধ্যে, যার কারণে এত সুন্দর পানি। এখানে যদি একটু গোসল করতে পারতাম মনের তৃপ্তিটা আসলে মিটে যেত। সো আসলে হাঁপিয়ে গেছি আমি রোদের মধ্যে, তো রোজা রেখে ঘোরাটা একটু কষ্টকর, তারপরেও ঘুরতেছি। যেহেতু আমি একটা অ্যাডভেঞ্চার প্রেমী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গর্ত, আসলে গর্তের মধ্যে সাপ থাকার সম্ভাবনা থাকে এসব গর্তগুলাতে। সচরাচর আসলে যদিও দিনের বেলায় দেখা যায় না, কিন্তু আপনি রাতে আসলে হয়তো এই গর্তগুলাতে সাপ লুকিয়ে থাকে। মূলত এখান থেকে মাটি কাটা কাটা হচ্ছে খুব সম্ভবত, যার কারণে পার ভেঙে ভেঙে পার ভেঙে ভেঙে পড়তেছে। সো ভিউয়ার্স, মোটামুটি ঘুরলাম আমাদের গ্রামের বিভিন্ন জায়গাগুলো আপনাদেরকে দেখাইলাম ঘুরে ঘুরে। সো এখন অনেক বেলা হয়ে গেছে, রোদ প্রচন্ড, রমাদান মাস, যার কারণে চলে যাচ্ছি। সো জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি প্রকৃতি প্লাস অতিথি পাখি সব মিলিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটু কমেন্ট করে জানাবেন ভিডিওর কোয়ালিটি আরও ইমপ্রুভ করা দরকার কিনা। আমি চেষ্টা করি যথাযথ সবসময় যে ভিডিওর কোয়ালিটি কীভাবে সুন্দর করা যায়, কীভাবে ইমপ্রুভ করা যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আজকে এই পর্যন্তই। হাসিবুল্লাহ,
আর মুখলেশ্বর আর আসতে কিন্তু ভুল।
মুখলিশপুর আসার আমন্ত্রণ রইল। এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।